এটা জোড়া আছে আপনার 13 গ্রাম 225 মিলি।
আচ্ছা,
প্রত্যেকটা 22 ক্যারেট হলমার্ক HUID রয়েছে। এই একটা ডিজাইন তো একদম ইউনিক ডিজাইন রয়েছে। কি শাইনিং দেখেছেন জিনিসটা?
হুম হুম, একদম।
চুড় মোটামুটি আমাদের কাছে স্টার্টিং পাবেন 22 গ্রামের জোড়া, 32 গ্রাম 100 ওজন আছে, 22 গ্রাম 660 মিলি ওজন আছে এটা। এগুলো সিঙ্গেল পিসও নিতে পারেন, আবার জোড়া হিসাবেও নিতে পারেন। 11 গ্রাম 240 মিলি ওজন আছে এটা।
maity gini প্যালেসের আজকের ভিডিওতে আমরা দেখব বালা, চুড় এবং কঙ্কনের কিছু কালেকশান।
কনকন ডিজাইন
দেখতে পাচ্ছেন সব 22 ক্যারেটের প্রোডাক্ট রয়েছে এখানে, 22 ক্যারেট হলমার্ক 916 রয়েছে।
22 ক্যারেট হলমার্ক HUID করা আছে প্রত্যেকটা।
হ্যাঁ একদম, আমরা এক এক করে দেখে নেব এক্সক্লুসিভ কী কী কালেকশান নতুন এলো তাহলে।
বালা আমাদের কাছে পেয়ে যাবেন সিঙ্গেল পিস 6 গ্রামে।
হ্যাঁ, সিঙ্গেল পিস 6 গ্রামের।
হ্যাঁ, আগে ওজন দেখবেন, তারপরে গালা ভরে দেওয়া হবে। প্রত্যেকটা 22 ক্যারেট হলমার্ক HUID রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে, হালকা থেকে ভারী সবই পাবেন।
আচ্ছা,
এগুলো লাইট ওয়েটের রয়েছে সব, মোটামুটি 13 গ্রামের জোড়া, 12 গ্রামের জোড়া, এরকম সব ডিজাইন পেয়ে যাবেন। দেখুন মুখের ডিজাইন আলাদা, বডির ডিজাইন আলাদা।
বাহ,
এটা জোড়া আছে আপনার 13 গ্রাম 225 মিলি।
হুম,
এই একটা আছে দেখুন, এগুলো মোটামুটি সিঙ্গেল পিস 6 গ্রাম 400-র মতো ওজন আছে দেখুন, সিঙ্গেল পিস।
আচ্ছা, ওকে, হুম
এই 12 গ্রাম 13 গ্রামের মধ্যেই এইসবগুলো পেয়ে যাবেন জোড়া।
হুম
এবারে কেউ যদি একটু হেভির মধ্যে নিতে চান, এগুলো মোটামুটি ধরে রাখুন 9 গ্রাম ওজন আছে, 9.5 গ্রাম ওজন আছে এটা। ডিজাইনগুলো দেখুন, একদম ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে।
হুম,
এরকম ভ্যারাইটিস প্রচুর ডিজাইন দেখতে পাবেন। দেখুন ডিজাইনগুলো, বালার ডিজাইনেও তো কিন্তু নতুনত্বের ছোঁয়া রয়েছে একদম।
বাহ,
মুখগুলো নতুনত্ব পেয়ে যাবেন, আর বডির কাজও কিন্তু নতুনত্ব পাবেন।
হ্যাঁ,
এই একটা আছে দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন।
দারুণ,
এই একটা ডিজাইন তো একদম ইউনিক ডিজাইন রয়েছে। কি শাইনিং দেখেছেন জিনিসটা?
হুম হুম হুম, একদম,
এই একটা আছে দেখুন,
বাহ,
প্রচুর ডিজাইন রয়েছে দেখুন, মুখগুলো নতুনত্ব রয়েছে একদম।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনারা মনে করলে কাস্টমাইজও করতে পারেন, অর্ডারও দিতে পারেন।
একদম,
ধরুন বডির ডিজাইন আলাদা, মুখের ডিজাইন আলাদা করেও দিতে পারেন।
হুম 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 হুম,
এছাড়াও চুড় পেয়ে যাবেন। চুড় মোটামুটি আমাদের কাছে স্টার্টিং পাবেন 22 গ্রামের জোড়া।
22 গ্রামে জোড়া, ওকে,
হ্যাঁ, ওখান থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
হুম
এবার ডিজাইন প্রচুর রয়েছে, আর প্রত্যেকটাই কবজা দেওয়া রয়েছে, আর কবজা ছাড়াও রয়েছে।
হুম, আচ্ছা,
ম্যাক্সিমাম কবজা দিয়েই চলে এগুলো।
হুম,
ডিজাইনগুলো দেখুন, একদম ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে
দারুণ, একদম। মানে কিছু নতুনত্ব পেতে চাইলে একবার maity gini প্যালেসে ভিজিট করুন আপনারা,
একদম। এখানে হালকা মালও যেমন পাবেন, ভারী মালও সেরকম পাবেন, সব রকম আইটেমই অ্যাভেলেবেল রয়েছে।
একদম। আর প্রত্যেকটা আইটেম কিন্তু 22 ক্যারেট হলমার্ক 916 করা আছে।
হল দেখুন ডিজাইনগুলো দেখুন, এই দেখুন।
হুম, হ্যাঁ, বেশ,
কেউ যদি একটু চওড়ার মধ্যে নিতে চান সেটা পাবেন।
বাহ,
এটা সিঙ্গেল পিস আছে, 32 গ্রাম 100 ওজন আছে।
হুম, বাহ,
দেখুন ডিজাইন, বলেছিলাম 22 গ্রামের জোড়া চুড়ে, দেখুন এটা 22 গ্রামের জোড়া আছে, 22 গ্রাম 660 মিলি ওজন আছে এটা।
দারুণ,
এগুলো সিঙ্গেল পিসও নিতে পারেন, আবার জোড়া হিসাবেও নিতে পারেন।
হুম
এবারে দেখাবো কনকন।
হুম,
কনকন মোটামুটি স্টার্টিং আছে ধরুন 11 গ্রাম 240 মিলি ওজন আছে এটা। এরাও কিন্তু কবজা দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা পাবেন। এই একটা আছে ডিজাইন দেখুন,
খুবই সুন্দর,
প্রত্যেকটাতেই কবজা পাবেন, সব রকম হাতেই ফিটিং করে যাবে। দেখুন ডিজাইনগুলো দেখুন খালি কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ। বেশ, তাহলে বেশি বড় করবো না ভিডিওটাকে। আপনারা তো দেখতেই পেলেন যে এখানে আজকে বালা, চুড় এবং কঙ্কনের কিছু এক্সক্লুসিভ কালেকশান যেগুলো নতুন নতুন এসছে সেগুলো আজকে দেখালাম maity gini palace এই ভিডিওতে। তো কিভাবে এখানে আসবে তাহলে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Howrah Kadamtala bus stand. Kadamtala bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে maity gini palace jewellers, আর কদমতলাতেই যে ব্যান্ড্রা থানা আছে, ব্যান্ড্রা থানার ঠিক পাশে নিউ maity gini palace jewellers.
বেশ
বৃহস্পতিবার ছাড়া রোজই খোলা পাবেন সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আপনারা। আর যারা আসতে পারছেন না, দূর থেকে দেখছেন, তারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন, একদম ইন্স্যুরেন্স করে প্রোডাক্ট বাড়িতে পৌঁছে যাবে।
বাড়িতে পৌঁছে যাবে একদম।
Thank you so much.